গোপাল ভাঁড়ের গল্প, গোপালের পাঞ্জাবিটা দুই ইঞ্চি লম্বা, উনত্রিশ পর্ব। গোপাল নতুন পোশাক করিয়ে এনেছে। কাল রাত্রে তার বিয়ে। এই পোশাক পরেও গোপাল বিরক্তিভাবে তার মাকে বলল, জানো মা, দর্জি বেটা আমার পাঞ্জাবিটা লম্বায় দুই ইঞ্চি বড় করে ফেলেছে। পরদিন সকালবেলায় গোপাল জিনিসপত্র কেনাকাটা করবার জন্যে বেরিয়ে গেল। তখন মায়ের মনে হল গোপালের পাঞ্জাবিটা দুই ইঞ্চি লম্বা হয়েছে, কেটে ঠিক করে দিলে হয়তো। তিনি কাউকে কিছু না বলে উপরে উঠে গেলেন এবং ছেলের ঘরে বসে পাঞ্জাবিটা নিচ থেকে দুই ইঞ্চি কেটে বাদ দিয়ে দিলেন। তারপর কাটা মুখটা সেলাই করে রেখে নিচে নেমে এলেন। গোপালের বাড়িতে ছিল দুই বোন। গত রাত্রিতে খাওয়ার সময় দাদার মন্তব্য তারাও শুনেছিল। ওই রকম বেমানান লম্বা পাঞ্জাবি পরে বিয়ে করতে গেলে দাদাকে দেখে সবাই হাসবে, এ জিনিস তাদের সবার অসহ্য মনে হল। কিন্তু কেউ কাউরে নিজেদের মনের কথা খুলে বল না। কিছু পরে বড় বোন আবার দুই ইঞ্চি কেটে বাদ দিয়ে সেলাই করে দিল। তারপর গোপালের পাঞ্জাবির কথা ভেবে ছোট বোনও চুপি চুপি ঘরে প্রবেশ করে পাঞ্জাবির ছুল নিচ থেকে আরও দুই ইঞ্চি কেটে সেলাই করে দিল। এদের কাজ কেউই জানতে পারল না। সন্ধ্যাবেলায় বিয়ের সাজ পড়তে গিয়ে গোপালের চক্ষুস্থির যে গোপালের পাঞ্জাবি দুই ইঞ্চি লম্বা ছিল, তা উল্টে এখন চার ইঞ্চি খাটো কি করে হল, তা সে কিছুতেই বুঝতে পারল না। সে ঘোড়ার গাড়ি ডেকে দোকানে ছুটল এর কারণ জিজ্ঞাসা করতে। দোকানিকে জিজ্ঞাসা করাতে সে কিছুই বুঝতে পারল না। গোপাল রেগে মেগে দোকানিকে দুচার কথা শুনিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এল। বাড়ি এসে সকলের মুখে সব কথা শুনে গোপালের মেজাজ আরও খারাপ হল। কিন্তু অন্যের উপর রাগ করে তো বিয়ে না করে থাকা যায় না। বাধ্য হয়ে গোপাল তাড়াতাড়ি বাজারে গিয়ে আবার আর একটা পাঞ্জাবি কিনে তাই পরে রেগেমেগে বিয়ে করতে গেল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.